আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে জমজমের লেটেস্ট ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা ড্রেসই আমি দেখাবো। তিনটা ডিজাইন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। এত সুন্দর ড্রেস কিন্তু আমাদের পেজে এবং ইউটিউবে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে ব্যাক সাইডটা। দেখেন প্রিন্টটা দেখলে একদম শান্তি লেগে যাবে মনের ভিতরে যে এত সুন্দর। আর হাতার কাপড়টা কিন্তু আলাদা রয়েছে। খুবই চমৎকার একটা ডিজাইন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে, খুবই চমৎকার। ড্রেসটার লুকটা দেখেন মার্শাল, এতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন না, এখন কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে। যাদের যত পিস লাগে নিতে পারবেন। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো। খুচরা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু প্রাইসটা অবশ্যই কম হবে। দেখেন ওড়নাটার ফিনিশিংটা দেখেন আর ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটির। লুকটা দেখেন মার্শাল্লাহ, একদম হাই এক্সক্লুসিভের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো পাবেন। তো সেকেন্ড যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু একদম নিউ ডিজাইনভাবে চলে আসছে আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেসে আপনারা একদম হোলসেল প্রাইসে পাবেন মাত্র 900 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু প্রাইসটা কম হবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের ভিতরে। আর প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজি ওড়না হবে 5 হাত। দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর ওড়নাগুলো আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সরাসরি শোরুমে এসে দেখে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন এবং কি অনলাইনেও কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু চোখে লাগার মতো একটা ডিজাইন। আর প্রিন্টটা দেখেন এতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। সুইস কটন, 100% সুইস কটনের ভিতরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। পাইকারিতে কিন্তু নিলে অবশ্যই প্রাইসটা কম হবে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা চলে যাবে সালোয়ার, খুবই সুন্দর এক কালার একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে। এটা চলে যাবে দোপাট্টাটা, খুবই এটা চলে আসবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 900 টাকা। পাইকারি নিলে অবশ্যই কম হবে, অবশ্যই পাইকারিতে 6 পিস নিতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।